মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইয়াজিদকে শুধু নিজেই খলিফা নির্বাচন করেন নাই, বরং তার কাছে প্রস্তাব আসছে যে ইয়াজিদকে আপনি স্থলাভিষিক্ত করা হোক। এর বহুবিধ কারণ আছে। 10 তারিখের মহরমের 10 তারিখের 61 হিজরির এই 10 তারিখের ঘটনার আগে তো ইয়াজিদের ব্যাপারে কোনো কিলুকাল ছিল না। এমনকি ইতিহাসে পাওয়া যায় ইয়াজিদ তো প্রতিদিন 100 রাকাত নফল নামাজ পড়তেন।
আজকে জাতীয় বেঈমান এবং আন্তর্জাতিক বেঈমান ইয়াজিদের পক্ষ যারা নিয়েছে, আমি তাদেরকে আপনাদের সামনে আজকে পরিচয় করিয়ে দিতে চাই। এরা হলো মিথ্যুক। এরা যে দলিল, এদের প্রমাণ যারা উপস্থিত করেছে, এই দলিল প্রমাণের ভিত্তিতে ইয়াজিদকে কখনো ভালো মানুষ বলার কোনো সুযোগ নেই। রহমতুল্লাহ আলাই তো বলা দূরের কথা, তাকে অন্য কোনো ভালো ভাষায়ও তাকে সম্বোধনও করা যাবে না, বরং তাকে পারলে একবার নয় 1 কোটি বার লানাতুল্লাহ আলাই বলতে হবে, কারণ সে নবী পরিবারের উপরে।
আলোচনা করেন। সেখানে আমাদের দেশের দক্ষিণবঙ্গের চরমোনাই দরবারের তথাকথিত পীর সাহেব ইয়াজিদ বন্দনায় বিভোর হয়ে আছেন। তিনার একটি বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন। তিনি বলেছেন যে হজরত ইয়াজিদ, সূক্ষ্ম 3 নম্বর কথা, হজরত ইয়াজিদ, ওনারা ইয়াজিদের নামের সাথে হজরত লাগাইতে চায়, ইয়াজিদের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগাইতে চান, ওনাদের জাত ভাইয়েরা ইয়াজিদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু লাগিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ব্যক্তি সমালোচনা, উনি খুব আনন্দ চিত্তে ওনার ভক্তদেরকে বলতেছেন যে ইয়াজিদ দৈনিক 100 রাকাত নামাজ পড়তো, 100 রাকাত নামাজ পড়তো, অনর্গল রোজা রাখতো, একের পর এক রোজা রাখতো। চরমোনাইর পীর সাহেব, ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, অনেক রোজা রাখতো, এতে আপনার এত দরদ। আপনি কি জানেন না ইবলিশ শয়তান 9.5 লক্ষ বছর ইবাদত করছে, নামাজ পড়ছে, আল্লাহর বন্দেগী করছে 9.5 লক্ষ বছর। বলেন এবার ইবলিশ রহমাতুল্লাহ আলাইহি বলেন ধ্বংস করবে ইয়াজিদ, আর উনি হজরত ইয়াজিদ নিয়ে পাগল হইছে এই চরমোনাইর পীর সাহেব।
থেকে আমার আহলে বায়াতের উপরে যেই এজিদ এবং সীমারের দল যেইভাবে আক্রমণ করে তাকে নৃশংসভাবে এভাবে প্রতারণা করে গিয়ে এমন একটি জায়গায় পানিকে অবরুদ্ধ করে আলী মুকামকে শহীদ করে দিয়েছে, সেই এজিদকে মুমিন বলা, মুসলমান বলার কোনো সুযোগ নেই। সে নিঃসন্দেহে কাফের, নিঃসন্দেহে বেঈমান, নিঃসন্দেহে ফাসিক, এমন কোন লকব নাই তাকে দেওয়া যাবে না। এবং জাহান্নামী হওয়ার জন্য তার প্রত্যেকটা লকবই তার জন্য যথেষ্ট। এই জন্য যারা আলী মুকামের বিরুদ্ধে, ইমাম হুসাইনের বিরুদ্ধে কলম ধরবে, তাকে কোনোদিন মুমিন ভাবার কোনো সুযোগ নেই। এজিদ নিঃসন্দেহে কাফের, লানতুল্লাহ।
আজকে যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে সম্মানিত করছে এবং ইয়াজিদের পক্ষ অবলম্বন করছে, এই ধরনের যে সকল ব্যক্তি, তারা যে সত্যিকার অর্থে জাতীয় বেঈমান, এরা যে আন্তর্জাতিক মানের ইমানদারদের কাছে বেঈমান, এতে কোনো সন্দেহ নেই। আমরা তিরমিজি শরীফের ঠিক অনুরূপভাবে যদি হাদিসগুলো লক্ষ্য করি, তাহলে সেখানে তিরমিজি শরীফের মধ্যে হযরতে ইমাম হাসান এবং হুসাইন তাদের দুজন এবং আহলে বাইত সম্পর্কে সেখানে আলোচনা করা হয়েছে এবং সেখানে পরিষ্কার করে স্পষ্টত তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 217 পৃষ্ঠার মধ্যে সেখানে যে হাদিস এসছে, আমি এই দুজন মহান ব্যক্তি হযরতে হাসান এবং হুসাইন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির ঘরে বাইতুন নূরে যারা জন্মগ্রহণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কত ভালোবাসতেন, আগে আমাদের এই বিষয়টি জানা একান্ত প্রয়োজন এবং তাদের মর্যাদাও জানা খুবই দরকার। হযরত ইমাম অতএব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশাপাশি হযরত হাসান এবং হুসাইন তারাও তো সাহাবী। ইয়াজিদ কিন্তু সাহাবী নয়, ইয়াজিদ সাহাবী নয়, সে জন্ম নিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের অনেক পরে, 25 অথবা 26 হিজরিতে জন্ম নিয়েছে। তো 25 এবং 26 হিজরিতে যে ব্যক্তি জন্ম নিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দশম হিজরি সনে বিদায় হজের পরে তিনি 81 দিন বেঁচে ছিলেন, আর ইয়াজিদ জন্ম নিয়েছে তার কত পরে, আরো 15 বছর, আরো 16 বছর পরে পৃথিবীতে সে এসেছে। কাজেই সে তো নবীকে দেখেনি, নবীর সাহাবিও নয়, কাজেই তাকে কোন সাহাবীর উপরে মর্যাদা দেওয়া। আপনার কি হযরতে ইমাম হাসান এবং হুসাইনকে আপনার কি সাহাবী বলবেন না? সাহাবীদের মধ্যে তাদের মর্যাদা সবার ঊর্ধ্বে, এ কথা কি আপনি স্বীকার করবেন না? হযরতে সাহাবায়ে কেরাম তারা তাদের অবস্থান থেকে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা কালেমা পড়েছেন, এটা অবশ্যই একটা বিশাল কাজ। তাদের অবদান, সাহাবায়ে কেরামের অবদানকে কোথাও কোনো অবস্থায় ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু হযরতে ইমাম হাসান এবং হুসাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের পরিচয় কতটুকু আর ইয়াজিদের পরিচয় কতটুকু, আমরা সেটা একটু দেখি না। ইয়াজিদের মিম্বারে দাঁড়িয়ে আজকের এই বাতিলপন্থী আপনারা কি করে শ্রোতারা আপনাদেরকে ক্ষমা করছে, এটা আমার ভাষায় আমার বুঝে আসে না। শ্রোতাদের সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই কেউ ইয়াজিদের সাথে তুলনা করবে বা ইয়াজিদ আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমপর্যায়ের যারা বলবে মসজিদের মিম্বারে বসে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুল ছিল, তার অপরাধ ছিল, তার পদস্খলন ঘটেছিল, যারা বুখারী শরীফের বিভিন্ন হাদিস উল্লেখ করে ইয়াজিদের মর্যাদাকে বাড়িয়ে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানকে ক্ষুণ্ণ করতে চায়, তাদের শ্রোতা যারা, আমি মনে করি তাদেরকে আরো সজাগ হতে হবে।
আলোচনা করেন, সেখানে আমাদের দেশের দক্ষিণবঙ্গের চরমোনাই দরবারের তথাকথিত পীর সাহেব ইয়াজিদ বন্দনায় বিভোর হয়ে আছেন। তিনার একটি বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন। তিনি বলেছেন যে হজরত ইয়াজিদ, সূক্ষ্ম 3 নম্বর কথা, হজরত ইয়াজিদ, ওনারা ইয়াজিদের নামের সাথে হজরত লাগাইতে চায়, ইয়াজিদের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগাইতে চান, ওনাদের জাত ভাইয়েরা ইয়াজিদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু লাগিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ব্যক্তি এবং ইয়াজিদের দলের লোকেরা আওলাদ রসুলের দুশমন, এরা সত্য ইসলামের দুশমন, মদিনাওয়ালার ইসলামের দুশমন, এরা হলো সেই শুরুর জামানা থেকেই দুশ্মনের রাসূল। প্রিয় দর্শক শ্রোতা, চরমোনাইর পীর সাহেব উনি খুব আনন্দ চিত্তে ওনার ভক্তদেরকে বলতেছেন যে ইয়াজিদ দৈনিক 100 রাকাত নামাজ পড়তো, 100 রাকাত নামাজ পড়তো, অনর্গল রোজা রাখতো, একের পর এক রোজা রাখতো। চরমোনাইর পীর সাহেব, ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, অনেক রোজা রাখতো, এতে আপনার এত দরদ, আপনি কি জানেন না ইবলিশ শয়তান 9.5 লক্ষ বছর ইবাদত করছে, নামাজ পড়ছে, আল্লাহর বন্দেগী করছে 9.5 লক্ষ বছর। বলেন এবার ইবলিশ রহমাতুল্লাহ আলাইহি, বলেন ইয়াজিদের সাথে হযরত যখন লাগাইছেন, হ্যাঁ 30টা রোজা রাখতো, আরো রোজা রাখতো, 100 রাকাত নফল নামাজ পড়তো, তাহাজ্জুদ নামাজ পড়তো। এই জন্য হযরত ইয়াজিদ, তো হযরত ইয়াজিদ যদি নামাজ পড়ার কারণে হয়, ইবলিশের নামের সাথে লেখেন হযরত ইবলিশ রাদিয়াল্লাহু আনহু লেখেন। প্রিয় দর্শক শ্রোতা, উনি বলতেছেন ইয়াজিদের কাছে অসংখ্য হাদিস ছিল, হাদিস ইয়াজিদ বর্ণনা করেছেন, হাদিসে রসুল ইয়াজিদ জানতো। এই কথাটা ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তাহজিব ও তাহজিবের মধ্যে লিখেছেন। পৃথিবীর কোন ইমাম, পৃথিবীর কোন মুহাদ্দিস ইয়াজিদের কাছ থেকে হাদিস বর্ণনা করে নাই, আর উনি ওনাকে ইয়াজিদকে মুহাদ্দিস বানাই দিতেছেন, হযরত ইয়াজিদ। আমি জানি যারা লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদের মাঝেও চরমোনাইর পীর সাহেবকে ভালোবাসেন এমন লোক থাকতে পারেন। আপনাদেরকে কটাক্ষ করার জন্য বলছি না, আপনারা বলুন আপনারা কি ইমাম হুসাইনের সাথে থাকবেন না ইয়াজিদের সাথে থাকবেন? আপনারা বলুন। আমি রয়েছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো জনাব ফয়জুল করিম সাহেব, আপনি যেহেতু একজন আলেম, আপনার আকীদার সাথে আমাদের আকীদা মিল নেই, কিন্তু এরপর আহ্বান করছি আপনি ইয়াজিদ বন্দনা ছেড়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আইম্মাই কারামের সাথে একমত হয়ে ইয়াজিদের নামের সাথে লানাতুল্লাহ আলাইহি বলে দেশবাসীকে সান্ত্বনা দেন। সারা দেশবাসী।
উনি তো ইয়াজিদ বন্ধনায় মত্ত হয়ে গেছেন হজরত। তো ওনার একজন ভক্ত বা ওনাদের সিলসিলার একজন কুয়াকাটার একজন বক্তা, তিনি বলেছিলেন সূক্ষ্ম 3 নাম্বার কথা।
সূক্ষ্ম 3 নম্বর কথা, ইয়াজিদের হত্যায় ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ডে ইয়াজিদ জড়িত না। তখন আমরা বুঝতে পারি নাই যে উনি সূক্ষ্ম কথা কোথার থেকে খুঁজে পায়। তো আজকে বুঝতে পারলাম হযরত ইয়াজিদ শব্দ থেকে যে সূক্ষ্ম কথা কোথার থেকে সাপ্লাই হইতেছে। আমরা বুঝতে পারতেছি আপনাদের থেকে এগুলি সাপ্লাই হচ্ছে। অনুরোধ করব আপনাদেরকে এগুলি আপনারা উড্ডয়ন করেন, এ সমস্ত কথাগুলি উড্ডয়ন করেন। আপনারা তো দাড়ি টুপি পাগড়ি জুব্বা মানুষকে লেবাস দেখান। শোনেন, হযরতে আলী কার্রামাল্লাহু আজকে যে শহীদ করেছিল তার নাম ছিল আব্দুর রহমান মুলজিম খারিজি। আল বেদায়ের ভিতরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, তার কপালে সেজদার চিহ্ন ছিল, তার কান বাবরি ছিল, সুন্দর চেহারার অধিকারী ছিল। সে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার পরে 3 দিন পরে যখন আলী রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, শাহাদাতের পিয়ালা গ্রহণ করেন, সাহাবা একরাম তাকে হত্যা করতে গিয়েছিল, তার হাত কেটেছিল, পা কেটেছিল, তার চোখ উঠিয়ে ফেলেছিল, চোখ এই গোশতের সাথে ঝুলতেছিল। তখনও সেই লোকটা আল্লাহ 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 জিকির করতেছিল। পীর সাহেব তো ইয়াজিদ বন্ধনায় বলতেছেন ইয়াজিদ নামাজ পড়ছে, এই করছে সেই করছে, কোরআনের হাফেজ ছিলেন, আরো কত কিছু।
নাউজুবিল্লাহ।
এগুলি হচ্ছে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মর্তবাটাকে পরোক্ষভাবে, প্রত্যক্ষ না পরোক্ষভাবে এনকার করা।
সঠিক
আপনি কিসের ইয়াজিদের বন্দনা গাচ্ছেন? আপনি লজ্জা করা উচিত মুসলিম হিসেবে। হযরত আল্লাহ রসুল হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকামি ফাসাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়া আল্লাহু ওয়া হুয়া মুবগিদুন লি আহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালান নার। ইমাম হাকিম হাদিসখানে লিখছেন, হাদিস লিখে বলতেছেন হাযা হাদিসুন হাসানুন সহিহ আলা শর্তে মুসলিম। ইমাম যাহাবী আত-তালখিসের মধ্যে হাদিসটাকে সমর্থন করেছেন, সহিহ মুসলিমের শর্ত অনুযায়ী হাদিস সহিহ। কেউ যদি রুকনে কাবার ভিতরে মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে নামাজরত থাকে, সালাতরত থাকে, সিয়ামরত থাকে, ইবাদত গুজার অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তার হৃদয়ে যদি আহলে বায়াতের প্রতি হিংসা থাকে, মানে দুশ্মনী থাকে, প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, আল্লাহ রসুল বলছেন দাখালান নার, সে জাহান্নামে যাবে। আপনি 100 রাকাত নামাজ পড়লে কি আর ও সারা জীবন নামাজ পড়লে কি আসে যায়?
সঠিক সঠিক সঠিক।
ও কিয়ামত পর্যন্ত হায়াত পেলে নামাজ পড়লে কি আসে যায়? যদি না বুঝেন তাহলে সূরা মুনাফিকের আয়াতগুলি তাফসীরটা আরো ভালো করে পড়তে আপনাদেরকে অনুরোধ করবো। আপনার তো ভালো আলেম, আপনার।
এজিদকে অনেকে দায়ী করতে চান না, এজিদকে অনেকে দোষী বলতে চান না, এজিদকে তারাই দোষী বলতে চান না যারা এজিদি মুসলমান। সোহাদে কারবালার মাঠে যারা এজিদের পক্ষে ছিল, আব্দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষে ছিল, এবং যারা সীমারের পক্ষে ছিল তারা কেউ কিন্তু নামাজ কম পড়ে নাই, সবাই কিন্তু নামাজ পড়তো, ইকামত দিত, আজান দিত, কোরআন তেলাওয়াত করত। তারাই কিন্তু আবার ইমামে আলী মোকামের বিরুদ্ধে কিন্তু অস্ত্র ধরেছে। যখনই আহলে বায়াতের বিরুদ্ধে অস্ত্র ধরেছে তখন তাদের নামাজ, তাদের তাসবিহ, তাদের তাহলিল, তাদের কোরআন তেলাওয়াত সবগুলো কিন্তু এমনিতেই বাতিল হয়ে যায়। আর যার সবকিছু, যার সকল ইবাদত বাতিল হয়ে যায়, আপনাকে আমাকে বুঝতে হবে তার ঈমান নেই, তার ঈমানের কোনো মূল্য নেই। সুতরাং যারা এজিদের পক্ষে কথা বলেন, আমি তাদের কাছে সংক্ষিপ্ত একটি প্রশ্ন রাখতে চাই। সেই প্রশ্নটা হলো, তারা অনেকে বলে থাকেন এজিদ নাকি পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে নাকি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাথে জড়িত ছিলেন না। ওরা কিভাবে এই কথাগুলো বলে? ওরা কি আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব পড়ে নাই? ওরা কি তাফসির মাযহারি পড়ে নাই? আমার ভাবতে অবাক লাগে, এই 1450 বছর পূর্বে এজিদ নির্মমভাবে ইমামে আলী মুকামকে শহীদ করেছে। আমি তো মনে করেছিলাম ওই মাঠে যারা এজিদের পক্ষে ছিলেন তারা মনে হয় সেখানে দাফন হয়ে গিয়েছে। I thinking about this matter, আমি বিষয়টা নিয়ে চিন্তা করছি। এই জন্য আমি নিয়মিত অত্যন্ত রিগ্রেটেড হয়ে যাচ্ছি যে সেই কারবালার ফুরাতের প্রান্তরের এজিদ বাহিনীদের পক্ষ থেকে যারা কারবালার প্রান্তরে হোসাইনের বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছে, তাদের নাতির ঘরের পতির ঘরের যারা আছে, তারা যে 1450 বছর পরে এসেও আমাদের মাঝে সেই এজিদের পক্ষ অবলম্বন করে মাথাচাড়া দিয়ে কথা বলছেন, তাদেরকে নিয়ে আমি খুব নিয়মিত হতাশ হচ্ছি, নিয়মিত হতবাক হচ্ছি। কারণ তাদেরকে আমি অনেক ভালো জাহিদ আলেম জানতাম, এজিদের পক্ষ অবলম্বন করার কারণে এই মহরমে, এই 2020 সালে আমি তাদের বক্তব্য এবং তাদের যুক্তি দেখে আমি নিয়মিত অবাক হয়ে পড়েছি। আজকে থেকে আমি অন্তর থেকে যারা এজিদের পক্ষে কথা বলবে কোনো ক্ষেত্রে কোনো প্রেক্ষাপটে আমি তাদের সাথে আর একমত পোষণ করব না। কারণ তারা বলে এজিদের কোনো দোষ নাই। আরে আপনারা বেদায় নেহায়া কিতাব পড়েন না?